এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন বেশ কিছু চেইনের কালেকশন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন, এটা কিন্তু একটু আনকমন চেনের ডিজাইন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আজকের বাজার রেটটা জেনে নেই স্বর্ণের। তো আজকে যারা গোল্ড কিনবেন কিনবেন ভাবতেছেন তারা অলরেডি কিনে ফেলেন, কারণ গোল্ডের দাম যেই হারে বাড়তেছে পরে দেখবেন আপনারা কিনতে পারবেন না। ইতিমধ্যে কিন্তু গোল্ডের দাম বেড়ে গিয়েছে 4000 টাকা আজকে। তো আপনার আজকে 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,72,500 টাকা এবং 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,64,600 টাকা। তো 22 ক্যারেটের পার গ্রাম হচ্ছে 14,793 টাকা এবং 21 ক্যারেটের পার গ্রাম হচ্ছে 14,120 টাকা। তো আজকে যেহেতু এখানে 22 ক্যারেটের চেন, তো 22 ক্যারেট চেন সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দেবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন। তো ফার্স্টে এই চেনটা দিয়ে দেখা শুরু করি। দেখেন, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, খুবই চমৎকার একটি ফুল পার্টি চেনের ডিজাইন। এটা কিন্তু লম্বায় হবে একদম 18 ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের কালেকশন। তো এটা আপনার ওজন কতটুকু কাছে দেখাই, এটা কিন্তু লম্বা হবে 18 ইঞ্চি। তো ওজন আছে দেখেন 4.31 মিলিগ্রাম। আচ্ছা, 4.31 মিলিগ্রামে আপনার কত আনা হয় সেটাই আমি আপনাদের কনভার্ট করে দেখাবো। 4.31 ভাগ 0.12, তো এটা কিন্তু আছে হলো 5 আনা 5 রতি 4 পয়েন্ট, 6 আনা থেকে মাত্র 6 পয়েন্ট কম। 5 আনা 5 রতি 4 পয়েন্ট। এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই চেনটা হবে হচ্ছে আজকে হলো পার গ্রাম হচ্ছে 14,793 ইন্টু হলো 4.31, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে তো এটার দাম আসবে হলো 65,200 টাকা অনলি। 65,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ফুল চেনের এই কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, এটাকে বলে বিকে পার্টি চেনের ডিজাইন, ঠিক আছে। খুবই সুন্দর একটা বিকে পার্টি 916-এর 100% হলমার্ক করা আছে এখানে এবং বাহিরের এগুলো, ঠিক আছে। খুবই সুন্দর একটি বিকে পার্টি চেনের ডিজাইন। তবে এইটাও কিন্তু লম্বায় হবে 18 ইঞ্চি, মুরব্বীদের জন্য খুবই ভালো হবে। এটার ওজন আছে 4.47 মিলিগ্রাম। বন্ধুরা, 4.47 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা কিন্তু আছে হলো 6 আনা 7 পয়েন্ট। 6 আনা 7 পয়েন্টের দাম কত আসবে বন্ধুরা সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 14,793 ইন্টু 4.47, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 67,600 টাকা। হ্যাঁ, 67,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই বিকে চেনটির কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো আরেকটি খুবই সুন্দর, আরেকটি খুব সুন্দর একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন, খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন। এটা কিন্তু গোল ধানসিঁড়ি, তো একটু আনকমন টাইপের। যারা চেন খুঁজতেছেন একটু বেশি টিকসই হবে তারা এই চেনটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি চেন হবে। আসলে সবগুলাই টিকসই বেশি হবে, তবে এই চেনটা বেশি দিন টিকবে। খুব সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটাও কিন্তু লম্বা আছে 18 ইঞ্চি। তো এটার ওজন দেখেন 7.45 মিলিগ্রাম। এটা কিন্তু একটু আনকমন গোল্ড টাইপের চেন এটা। তো 7.45 মিলিগ্রাম কত আনা হয়? 7.45 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 10 আনা 1 রতি 3 পয়েন্ট। 10 আনা 1 রতি 3 পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই চেনটার দাম আসবে হলো আপনার 14,793 ইন্টু 7.45, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 1,13,200 টাকা। হ্যাঁ, 1,13,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা দেখেন এই চেনটা খুবই সুন্দর একটি চেন। যদি দামটা বেশি হয়ে যায় তাও আপনার টিকসই হবে, ভালো হবে। তো তা চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর দেখেন একটা আনকমন চেনের ডিজাইন, খুব সুন্দর একটি চেন এটা। এটা ছেলেদেরাও ইউজ করতে পারবে, মেয়েরাও ইউজ করতে পারবে, দুজনের ইউজ করতে পারবে। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, এটাকে বলে ব্লেড চেন। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। তো এটার ওজন আছে কতটুকু দেখাই। এটার ওজন আছে 7.12 মিলিগ্রাম। আচ্ছা, 7.12 মিলিগ্রামে কত আনা হয়? 7.12 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 10 আনা থেকে মাত্র এক রতি কম আছে। এটা আছে হলো আপনার 9 আনা 8 রতি 6 পয়েন্ট, 9 আনা 8 রতি 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী 22 ক্যারেটের এটা। তো এটার দাম আসবে হলো 14,793 ইন্টু 7.12, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 1,07,800 টাকা। হ্যাঁ, 1,07,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আমরা কিন্তু প্রতিনিয়ত গোল্ডের আপডেট আপনাদের সাথে শেয়ার করি, তাই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিশেষ করে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে এই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।